আপনি বাবা, আপনাকে সচেতন হতে হবে। আপনি ছেলে মেয়ের দিকে লক্ষ্য রাখবেন যে আপনার ছেলেটা কি করছে, আপনার মেয়েটা কি করছে স্কুলে গিয়ে। আপনার করণীয় ছিল যে ও থেকে উজু করে নামাজ পড়ি, আ থেকে আল কোরআনকে জড়িয়ে ধরি, এই শিক্ষা দেওয়ার। কিন্তু আপনি কেমন শিক্ষা দিচ্ছেন? আপনি শিক্ষা দিচ্ছেন ও থেকে অজগরটি আসছে তেরে, আ থেকে আমটি আমি খাবো পেরে। ছি, আপনি প্রথমে আপনার সন্তানকে ইলম হাসিল করান, কোরআন ও হাদিস থেকে শিক্ষা দেন, তাহলে আপনার সন্তানরা ভবিষ্যতে সাকসেস হতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন যে একমাত্র তারা আমার ইবাদত করবে, আর কারো নয়। আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা মতো চলবে। কিন্তু পৃথিবীতে আসার পরে আমরা ভুলে গিয়েছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিসের জন্য পৃথিবীতে পাঠিয়েছেন। এটা আমাদের প্রতি লক্ষ্য নেই, খেয়াল নেই। আপনি যে স্কুলে আপনার সন্তানকে অ্যাডমিশন করিয়েছেন, আপনার মেয়েকে অ্যাডমিশন করিয়েছেন, ওই স্কুলে এত হারামখোর মাস্টার থাকে যে শত শত অভিভাবকের সামনে, শত শত ছেলে মেয়েকে, শত শত মানুষের সামনে ডিজে বাজিয়ে, গান বাজিয়ে ড্যান্স করাচ্ছে, আর আপনি পিতা, আপনি মাতা, আপনি দেখছেন। এটাকে শিক্ষা বলে? আরে পৃথিবীতে যদি এরা শিক্ষিত হয় তাহলে অশিক্ষিত মানুষকে আপনি একটু বিবেক দ্বারা বুঝুন, আপনি একটু নিজে নিজে বুঝুন যে শিক্ষা কাকে বলে। পৃথিবীতে যদি এরকম ভাবে শিক্ষা দিতে থাকে তাহলে একদিন ভবিষ্যৎটা এখন যা হচ্ছে, ছেলে মেয়ে গান বাজনা বাজিয়ে এই মাটিকে কাঁপাচ্ছে, সময়ের ব্যবধানে একদিন সেই মাটিও আপনাকে একদিন কাঁপাবে। এটা আপনি খেয়াল রেখেছেন? আপনাকে কবরে যেতে হবে, আপনি ভুলে যাবেন না। আপনি আপনার সন্তানকে কিভাবে শিক্ষা দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন। আমি তোমাকে সন্তান দিয়েছিলাম, তুমি সেই সন্তানকে আদর্শবান সন্তান করে গড়ে তুলতে পারোনি। সেই সন্তান অবৈধ সন্তান ছিল কেন? আর এর জবাব তখন কে দিবে? আপনি আপনার সন্তানের বিবাহ দিচ্ছেন, তো মেয়ের বাবাকে বলছেন যে দু লক্ষ টাকা লাগবে যৌতুক হিসাবে, দু লক্ষ টাকা লাগবে। একটিবারও কি ভেবে দেখেছেন যে সেই মেয়ের বাবাটা কত কষ্ট করে উপার্জন করে সেই টাকাগুলিকে ম্যানেজ করেছে, সে সারাটা জীবন লাগিয়ে দিয়েছে, সে কত কষ্ট করে দু লক্ষ টাকা জমা করে রেখেছে, আর আপনি বলছেন যে দু লক্ষ টাকা লাগবে বিবাহতে, না তো বিবাহ দেওয়া যাবে না। পৃথিবীতে এখন এটাই চলছে।
একটিবারও আমরা ভেবে দেখি না আল্লাহ এবং আল্লাহর রাসূলকে একটু দাও আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের ইতাআত করছি না। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিসের জন্য পৃথিবীতে পাঠিয়েছেন আমরা ভুলে গিয়েছি। আমরা দুনিয়ার রং তামাশা নিয়ে মেতে আছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল মারাতু খামসান সালিহা, যেই নারী পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে সেই মেয়েকে তুমি বাবা বিবাহ করে নিয়ে আসো। কিন্তু পিতা মাতা এখন কি করছে, নিজের সন্তানদেরকে ছেড়ে দিচ্ছে এবং সেই সন্তানকে এবং পিতা মাতা নিয়ে ডিসিশন নিচ্ছে যে মেয়ের বাবার কাছে এত টাকা আমরা দরখাস্ত করব, মেয়ের বাবার কাছে এত টাকা আমরা চাইব। কিন্তু সেই হতভাগা পিতা একটিবারও বুঝলো না যে সেই মেয়ের বাবা কতটা কষ্ট করে সেই টাকাটি গিয়ে উপার্জন করেছে। এটা সে ভেবে দেখলো না, সেই দুনিয়ার রং তামাশাই নিয়ে মেতে থাকলো। বলিলেন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে, আর বিবাহ করিতে যত আদম সন্তানে, আদম সন্তানে যদি বিবাহ না হইত মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু ভাই বর্তমানে হতেছে এমন, বেটার বেটির বিয়েতে বেটির বাপ নিচ্ছে কত পণ। কিন্তু ভাই বর্তমানে হতেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ। কেউ নিচ্ছে সোনা দানা, কেউ নিচ্ছে গাড়ি, কেউ নিচ্ছে টাকা পয়সা, কেউ নিচ্ছে বাড়ি। চোর লোকে চুরি করে অন্ধকার হলে, আর বেটার বাপ করে চুরি দিনেরই উজ্জ্বলে। হায়রে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, টাকার বদলে বেটা বিক্রি করিলে। শামসির হাটে শুনি বিক্রি হয় পাঠা, আর পাঠার মতো বিক্রি করো তোমরা নিজের বেটা। চোর চোরে কি চোর যখন করে ধরা, ধরো ধরো মারো মারো করো গ্রাম ছাড়া। সম্মানিত দিন আজকের এই মসজিদে মুসাল্লিগণ।